গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আজকের রেসিপি থোড় আলুর ঘন্ট। থোড় খেতে তো আমরা অনেকেই ভালোবাসি, আর থোড়ে কিন্তু প্রচুর গুণাগুণও আছে। তো আজকের এই থোড়টা আমি কিভাবে রেডি করছি চলুন এবার দেখে নেওয়া যাক। তো এই রেসিপির জন্য আমি এখানে থোড় কেটে নিয়েছি, তার পাশাপাশি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে আলু, আর নিয়েছি এখানে চিনি, লঙ্কা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা আর সর্ষে। প্রথমেই আমি থোড় নিয়ে নিয়েছি। থোড়ের ওপরের যে খোসাটা থাকে সেই খোসাটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এইবার একটা ছুরি দিয়ে বা চপার দিয়ে এইভাবে রিং রিং করে কেটে নেব। আর কাটার সময় থোড়ের কিন্তু রোয়া থাকে, সেই রোয়াগুলোকে এইভাবে আঙুল দিয়ে বা ছুরিটাকে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু রোয়াগুলো উঠে আসে। তো থোড় কাটতে তো অনেকেই আমরা জানি, আবার অনেকেও জানি না, অনেকে ঝামেলা মনে হয়। অনেকে এখন আবার রেডিমেড থোড় কাটাও বিক্রি হয় বাজারে, যাতে কাউরির বাড়িতে থোড় কাটতে সমস্যা না হয়। তো দেখুন এইভাবে কিন্তু আমি রোয়াগুলোকে সবকটাকে বের করে নিচ্ছি। আর বন্ধুরা, থোড়ে কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে। থোড়ে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে। তাছাড়া থোড় ওজন কমাতে সাহায্য করে, শরীরকে ডিটক্স করে, তারপরে হজমের সমস্যা যদি কাউরির থাকে সেটাও কিন্তু থোড়ের থেকে কমে। বন্ধুরা, থোড়কে কিন্তু ম্যাজিক ফুডও বলা হয়। থোড়ের মধ্যে ভিটামিন B6 রয়েছে, যার ফলে শরীরে হিমোগ্লোবিন গঠনে সহায়তা করে, রক্তাল্পতা কমায়, এছাড়াও কোষ্ঠকাঠিন্য দূর করে। বিভিন্ন গুণাগুণে ভরপুর কিন্তু এই থোড়। অর্থাৎ কলা গাছের কোনো অংশই কিন্তু আমরা বাদ দিতে পারি না, সব কিছুর মধ্যেই কোনো না কোনো গুণাগুণ কিন্তু রয়েছে। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমি অনেকটাই থোড় কেটে নিয়েছি, আর আপনারা দেখতেও পাচ্ছেন আমি কিভাবে কিন্তু থোড়টা কাটছি। এইভাবে কিন্তু রোয়াগুলোকে ফেলে দিচ্ছি। আমিও কিন্তু আগে থোড় কাটতে পারতাম না, আমি আমার মায়ের থেকে থোড় কাটাটা শিখেছি, যার ফলে এখন খুব ভালোভাবেই থোড়টা কাটতে পারি। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি ছোট ছোট করে থোড়গুলোকে কেটে নিয়েছি। দেখুন সম্পূর্ণ থোড় কিন্তু কাটা হয়ে গেছে। রান্নায় চলে এলাম। তো ফ্রাই প্যানে আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি, তেলটা ভালো করে গরম করব। তো রান্নাটা পুরোটাই আমি সর্ষের তেলেই করব। বন্ধুরা, থোড় কাটার সময় যে সুতোর মতন অংশগুলো আমি ফেলে দিলাম, ওইগুলো কিন্তু অবশ্য করেই ফেলতে হবে, নাহলে কিন্তু থোড়টা ছিবড়ের মতন লাগবে খেতে। তো দেখুন আমি হাফ টিস্পুন গোটা সর্ষে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে নিলাম। তো ফোড়নটাকে 1-2 সেকেন্ড একটু ফ্রাই করে নিয়ে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখানে একটা বড় সাইজের আলু আমি আলু ভাজার মতন করে কেটে নিয়েছি। এইবার আলুটাকে জাস্ট একটু হালকা করে আগে ফ্রাই করে নিচ্ছি। এই আলু দেওয়াতে কি হবে, থোড়ের মধ্যে একটা বাইন্ডিং ভাব আসবে আর খেতে খুবই ভালো লাগবে।
তো আপনারা দেখুন, আলুটাকে কিন্তু জাস্ট হালকা করে একটু নেড়ে নিয়েছি। এইবার কেটে রাখা থোড়টা আমি দিয়ে দিচ্ছি। আর থোড়টা আমি খুব কিন্তু ঝিরিঝিরি করে কাটিনি, জাস্ট আলু ভাজার মতন করেই কেটে নিয়েছি। আপনাদের সাথে তো শেয়ারই করে দিয়েছি প্রথমে কিভাবে আমি থোড়টা কাটলাম। অনেকেই থোড় কাটতে পারেন না, তো প্রথমেই সেটা আমি দেখিয়ে দিয়েছি কিভাবে কাটতে হয়। তো দেখুন, এইবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, কাদের কাদের এই থোড় খেতে খুব ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো বেশ ভালোই লাগে থোড় খেতে। তো এইবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে এবার হলুদটাকে থোড়ের সঙ্গে আর আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবার আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ধরনের রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেক আছে, আপনারা আমার চ্যানেল পেজ ভিজিট করলেই কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। এইবার আমি ঢাকা চাপা দিয়ে দেব ওই 5 থেকে 10 মিনিটের জন্য। 5 থেকে 10 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন, থোড় আলুর ঘন্ট কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এইবার যেহেতু এটা নিরামিষ রান্না, তার জন্য আমি একটু চিনি দিয়ে দেবো। চিনিটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন, যতটা মিষ্টি পছন্দ করেন ততটা দেবেন। তো চিনিটা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে আরও 3 থেকে 4 মিনিট একটু ভালো করে আমি কড়াইতে নেড়ে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আপনারা দেখুন থোড় আলুর ঘন্ট কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এই রকম থোড় আলুর ঘন্ট যদি নিরামিষের দিন বাড়িতে থাকে, গরম ভাতের সাথে কিন্তু আর বেশি কিছুই লাগবে না। এই থোড় আলুর ঘন্ট দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, এবার এটা আমি সার্ভ করব। আজকের রেসিপি নিরামিষ থোড় আলুর ঘন্ট আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।